কাঁচামরিচের বাজার আজকে এক পোয়া চাইলে 100 টাকা, মানে 400 টাকা কেজি। কিন্তু আমি গতকালকেও দাম করছি 200 টাকা কেজি। কিন্তু হুট করে একদিনের ব্যবধানে কাঁচামরিচ আজকে ডবল, মানে 400 টাকা কেজি। এটা আসলে মানে আকাশ কুসুম একটা
মানিকগঞ্জে একদিনের ব্যবধানে কাঁচামরিচের দাম প্রতি কেজিতে বেড়েছে ১২০ থেকে ১৮০ টাকা পর্যন্ত। বন্যা, বৃষ্টি ও বর্ডার বন্ধকে দুষছেন বিক্রেতারা। শনিবার মানিকগঞ্জ বাস স্ট্যান্ডের কাঁচা বাজার সহ বিভিন্ন বাজার ঘুরে ৪০০ টাকা কেজি দরে কাঁচামরিচ বিক্রি করতে দেখা গেছে। জানা গেছে, শুক্রবারও কাঁচামরিচের দাম ছিল প্রতি কেজি ২৪০ থেকে ২৮০ টাকা। একদিনের ব্যবধানে প্রতি কেজিতে দাম বেড়েছে ১২০ থেকে ১৮০ টাকা পর্যন্ত। বাস স্ট্যান্ডের কাঁচা বাজারের ব্যবসায়ীরা জানান, আমরা পাইকারি বাজার থেকে ৩৬০ টাকা দরে প্রতি কেজি কাঁচামরিচ কিনে আনছি। খুচরা বাজারে প্রতি কেজি ৪০০ টাকা দরে বিক্রি করছি। শুনেছি বর্ডার নাকি একদিন বন্ধ থাকে, এজন্য দাম বেড়েছে। খরা ও বৃষ্টির কারণেও কাঁচামরিচের দাম বাড়তে পারে।
কাঁচামরিচ ভাই আজকে বেচতেছি হলো 400 টাকা কেজি। গতকালকে আমরা 220 টাকা কেজি কাঁচামরিচ বেচছিলাম, আজকে মরিচ দাম বাইরে গেছে একদিন। মানে এই মুকামে যে সব মরিচটা আসতো ওই জায়গায় এখন মরিচ নাই, এলসি মরিচটা এখন আসে না, দুদিন ধরে আসতেছে না, সেজন্য মরিচের দাম বাইরে গেছে। এলাকায় মরিচ তো নাই।
360 টাকা তো কিনছি, 17 টাকা পাল্লা বিক্রি করতেছে, 100 টাকা পোয়া।
এবার দাম আমরাও নিজেরা বুঝতে পারতেছি না, মরিচ তো আমাকে ঘাটতি হয়ে যাচ্ছে। এমনি 2800 টাকা পাল্লাই না, আপনি 400 টাকা কেজি যদি বেশি তাহলে তো আমাকে লাভ হয় না। মরিচে আধা কেজি ভালো নিয়ে যায়।
সবাই বিক্রি করতেছে, আগের জায়গা আছে তারা 80 বিক্রি করতেছে, আর আজকে যারা কিনছে তারা বিক্রি করতেছে আপনার 100 টাকা পোয়া, 400 টাকা কেজি।
কাঁচামরিচ কিনতে আসা ক্রেতারা জানান,
কাঁচামরিচের বাজার আজকে এক পোয়া চাইলে 100 টাকা, মানে 400 টাকা কেজি। কিন্তু আমি গতকালকেও দাম করছি 200 টাকা কেজি। কিন্তু হুট করে একদিনের ব্যবধানে কাঁচামরিচ আজকে ডবল, মানে 400 টাকা কেজি। এটা আসলে মানে আকাশ কুসুম একটা মানে এক সময় শুনতাম যে আমাদের মানিকগঞ্জের কাঁচামরিচ দিয়ে সারা বাংলাদেশ চলে, আর আজকে আমরা মানিকগঞ্জেই মানে খুচরা বাজারে কাঁচামরিচ 400 টাকা কেজি। এটা কি এই ব্যাপারটাকে আসলে কোনোভাবে মানতে পারছি না। প্রত্যেকটা বাজারে ওই সবকিছু ঊর্ধ্বমুখী। আলু 60 টাকা কেজি, পেঁয়াজ 110 টাকা কেজি, মানে যে কোনো জিনিস, পটল 60 টাকা কেজি, মানে 60 টাকার নিচে কোনো সবজি নাই।
400 টাকা কেজি চাইলো দোকানদার।
ভাই 400 টাকা কেজি বলছে।
কাঁচামরিচ আমি গত সপ্তাহে কিনছি আধা কেজি 80 টাকা, আজকে হলো আধা কেজি 200 টাকা।
ভাটবাউর পাইকারি আড়তদার আকরাম ও আব্দুল আওয়াল বলেন, টানা বৃষ্টি, বন্যা ও এলসির মাল ঠিকমতো না আসার কারণে কাঁচামরিচের দাম বেড়েছে।
ওই শুক্রবার এলসি বন্ধ, মনে করেন যে কোনো জায়গায় বর্ডার থেকে মাল বেরোন পারে নাই, সেদিন কাঁচামালের আমদানি কম। ঢাকাতে 1500 টাকা পাল্লা বেচা কেনা হয়েছে, সে কারণে আমাকে মার্কেটে তো মরিচ কম, সে কারণে 1500 থেকে 1800 পর্যন্ত গেছে আর কি কাঁচামরিচ।
আবহাওয়া দুর্যোগের কারণে এবং বিভিন্ন পচনশীল কাঁচামরিচ এক বস্তায় কত 5 কেজি 10 কেজি পচনশীল হওয়ার কারণে, তারপরে এলসি বন্ধ ছিল, এর কারণে বিভিন্ন কারণে হইতে পারে, যানজটের কারণে হইতে পারে।
ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর মানিকগঞ্জ জেলা কার্যালয়ের সহকারী পরিচালক আসাদুজ্জামান রুমেল বলেন, কাঁচাবাজারে আমরা নিয়মিত নজর রাখছি। কোনো কারসাজির মাধ্যমে দাম বাড়ানো হলে কঠোর ব্যবস্থা নেওয়া হবে।